এরপরে খুবই ইম্পর্টেন্ট একটা টপিক দেখি আমরা, খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা হচ্ছে কোন অ্যাসিড বেশি শক্তিশালী, কোন অ্যাসিড বেশি শক্তিশালী। সো আমাদের কোন অ্যাসিড বেশি শক্তিশালী, এখানে আমাদের দুই টাইপের অ্যাসিড দেখতে হয়। একটা হচ্ছে অক্সো অ্যাসিড, ঠিক আছে, অক্সো অ্যাসিড টাইপের একটা অ্যাসিড আছে যেইটার আমাদের শক্তিমাত্রা দেখতে হয়। আরেকটা হচ্ছে আমাদের হাইড্রাসিড, আরেকটা কি আমাদের hydracid. So oxo acid and hydracid, এই দুই টাইপের অ্যাসিড দেখতে হয়। এখন তুমি বলবা ভাইয়া অক্সো অ্যাসিডও চিনি না, হাইড্রাসিডও চিনি না। হাইড্রাসিড হচ্ছে হাইড্রোজেন এবং ফ্লোরিন বা হচ্ছে তোমার হাইড্রোজেন এবং হ্যালোজেনের মাধ্যমে যে অ্যাসিডটা তৈরি হয়, যেমন এইচ এক্স, এইটা হচ্ছে আমাদের হাইড্রাসিড। বেড়ালি এই দরজাটা দিয়ে দাও তো, বেড়াল ডাকতেছে অনেক। সো হাইড্রাসিড হচ্ছে আমাদের হাইড্রোজেন এবং হ্যালোজেন। যেমন দেখো hydrogen fluoride, hydrogen chloride, hydrogen bromide, hydrogen iodide, এগুলো হচ্ছে আমার হাইড্রাসিড। সো হাইড্রাসিডের ক্ষেত্রে অ্যাসিডের শক্তিমাত্রা নির্ভর করবে কিসের উপর? ফ্লোরিনের আকারের উপর। উপর থেকে নিচে গেলে ফ্লোরিনের আকার বৃদ্ধি পায়। সো ফ্লোরিনের আকার যত বৃদ্ধি পায় বা বড় হয়, অ্যাসিডের শক্তিমাত্রা তত বেড়ে যায়। সো এই হিসাব করলে সবচেয়ে বেশি শক্তিশালী অ্যাসিড হচ্ছে হাইড্রোজেন আয়োডাইড, তারপর হচ্ছে হাইড্রোজেন ব্রোমাইড, তারপর হচ্ছে হাইড্রোজেন ক্লোরাইড, তারপর হচ্ছে হাইড্রোজেন ফ্লোরাইড। সো এইটা হচ্ছে আমাদের শক্তিমাত্রার ক্রম। সো এইভাবে আমরা কিন্তু হাইড্রাসিডগুলা হাইড্রাসিডগুলা ব্যালেন্স করতে পারি। অ্যান্ড then আসে হচ্ছে আমাদের পরবর্তী জিনিস, সেটা হচ্ছে অক্সো অ্যাসিড। সো অক্সো অ্যাসিডের ক্ষেত্রে আমরা শক্তিমাত্রার ক্রম এইটা কিভাবে নির্ণয় করব? অক্সো অ্যাসিডগুলো কি আমরা চিনি? দেখো অক্সো অ্যাসিডগুলোতে আমাদের হাইড্রোজেন, ক্লোরিন, ফ্লোরিন এগুলা, সালফার, মানে হাইড্রোজেন থাকবে, একটা কেন্দ্রীয় পরমাণু থাকবে আর অক্সিজেন থাকবে। যেমন দেখো H two S O four sulphuric acid আমরা সবাই চিনি, এইটা হচ্ছে একটা অক্সো অ্যাসিড, ঠিক আছে? সালফিউরিক অ্যাসিড হচ্ছে একটা অক্সো অ্যাসিড। সো আমাদের অনেকগুলো অক্সো অ্যাসিড আছে যেগুলো আমরা একটু পর্যায়ক্রমিকভাবে লেখার চেষ্টা করি, তাহলে আমরা টোটাল জিনিসটা ভালো করে বুঝবো। যেমন এইচ সি এল ও, এটা একটা অক্সো অ্যাসিড। তারপর হচ্ছে এইচ এন ও টু, এটা একটা অক্সো অ্যাসিড। তারপর হচ্ছে H two S O three, এটা একটা oxo acid. H two S O four, এটা একটা অক্সো অ্যাসিড। তারপর হচ্ছে H C L O four, এটা একটা অক্সো অ্যাসিড। সো এই যে অক্সো অ্যাসিডগুলো লিখলাম, এটার ভিতরে কে বেশি শক্তিশালী কে কম শক্তিশালী এটা কিসের উপর নির্ভর করে? একটা পয়েন্ট লিখে নাও, নির্ভর করে হচ্ছে কেন্দ্রীয় পরমাণু জারণ মানের উপর। কেন্দ্রীয় পরমাণু তার আবার জারণ মান, ঠিক আছে? কেন্দ্রীয় পরমাণু তার আবার জারণ মান। এখন এই জারণ মান যত বেশি হবে অ্যাসিড তত বেশি শক্তিশালী হবে, তত বেশি শক্তিশালী।
সো জারণ মান যত বেশি তত বেশি শক্তিশালী, এই কথাটা যদি আমরা বুঝে থাকি, এখন জারণ মান একটু দেখার চেষ্টা করি। যেমন দেখো এখানে H C L O এই অ্যাসিডটার ক্ষেত্রে যদি জারণ মান কেন্দ্রীয় পরমাণু দেখি, কেন্দ্রীয় পরমাণু হচ্ছে আমাদের ক্লোরিন। সো ক্লোরিনের ক্ষেত্রে আমাদের জারণ মান কত আসবে ভাইয়া? দেখো অক্সিজেনের জন্য মাইনাস টু, হাইড্রোজেনের জন্য প্লাস ওয়ান। সো আমাদের ক্লোরিনের জন্য জারণ মান আসে হচ্ছে প্লাস ওয়ান। দেখো এখানে নাইট্রোজেন অক্সিজেনের জন্য মাইনাস টু, দুইটা অক্সিজেন তাহলে মাইনাস ফোর, এক বাদ যাবে। সো নাইট্রোজেনের জন্য এখানে আসবে হচ্ছে প্লাস থ্রি। সো জারণ মান বের করতে আশা করি তোমরা সবাই পারো, তাও একটা দেখাই দিই, এই যে এইটা দেখাই দিই, H two S O four দেখাই দিই। দেখো হাইড্রোজেন আছে কয়টা? দুইটা। হাইড্রোজেনের জারণ মান প্লাস ওয়ান ইন্টু টু, সালফারের জারণ মানকে আমরা এক্স ধরলাম, অক্সিজেনের জারণ মান টু ইন্টু কয়টা অক্সিজেন আছে? তিনটা, টোটাল মিলে জারণ মান শূন্য। সো এখান থেকে যদি দেখি two plus x minus six equals to zero, so x minus four equals to zero, so x equals to four. এই যে এক্স ইকুয়ালস টু ফোর করলাম, এটা মুখে মুখেই করা যায়। কিভাবে দেখো, তিন দুগুণা ছয়, ছয় থেকে দুই বাদ, সো কত আসে? প্লাস ফোর আসে, ঠিক আছে। এখানে দেখো চার দুগুণা আট, আট থেকে দুই বাদ, সো কত আসে? প্লাস সিক্স আসে। এখানে দেখো চার দুগুণা আট, আট থেকে এক বাদ, সো কত আসে? প্লাস সেভেন আসে। সো কেন্দ্রীয় পরমাণু জারণ মান কার সবচেয়ে বেশি? দেখো H C L O four এটা সবচেয়ে বেশি, তাহলে এটা সবচেয়ে বেশি শক্তিশালী অ্যাসিড। আবার তার চেয়ে একটু কম হচ্ছে এটা, তার মানে এটা আর একটু কম শক্তিশালী, এইটা আরো একটু কম শক্তিশালী, এইটা আরেকটু কম শক্তিশালী, এটা একদম কম শক্তিশালী। সো কোন অ্যাসিড কত বেশি শক্তিশালী সেটা ডিপেন্ড করবে কিভাবে? এই জিনিসপত্রগুলোর উপরে, কেন্দ্রীয় পরমাণু জারণ মানের উপরে। সো কেন্দ্রীয় পরমাণু জারণ মান যার যত বৃদ্ধি পায় সে তত বেশি শক্তিশালী অ্যাসিড। এবার অনেক ক্ষেত্রে কেন্দ্রীয় পরমাণু জারণ মান তো সমান হতে পারে, যদি কেন্দ্রীয় পরমাণু জারণ মান সমান হয় তখন কি ঘটবে? তখন আমরা একটু দেখার চেষ্টা করি। এখন দেখো, যেমন দেখো আমরা যদি দেখি H C L O four, H B R O four, তারপরে এইচ I O four, এই প্রত্যেকটার দেখো কেন্দ্রীয় পরমাণু জারণ মান plus seven, plus seven, plus seven, ঠিক আছে। প্রত্যেকটার কেন্দ্রীয় পরমাণু জারণ মান হচ্ছে plus seven, plus seven, plus seven. তাহলে এই যে plus seven, plus seven, plus seven দেখলাম, এই জারণ মানগুলা যেহেতু সমান হয়ে গেছে, তাহলে এখন আমরা কিভাবে আইডেন্টিফাই করব যে হচ্ছে আমাদের কিভাবে আইডেন্টিফাই করব আমাদের কে বেশি শক্তিশালী কে কম শক্তিশালী। যখনই এরকম কেস আসবে তখন দেখতে হবে যে কেন্দ্রীয় পরমাণুর আকার কার ছোট, ঠিক আছে। আবার বলি, আকার, কেন্দ্রীয় পরমাণুর আকার কার ছোট। সো আকার ছোট, আকার ছোট এটার মানে হচ্ছে ইলেকট্রন ঘনত্ব বেশি, ঠিক আছে, ইলেকট্রন ঘনত্ব বেশি এবং ইলেকট্রন ঘনত্ব বেশি হলে শক্তিশালী অ্যাসিড, ঠিক আছে, ইলেকট্রন ঘনত্ব বেশি হলে শক্তিশালী অ্যাসিড। সো এইটা হচ্ছে আমার আকার যা ছোট তার ইলেকট্রন ঘনত্ব বেশি আর সে বেশি শক্তিশালী অ্যাসিড। সেখানে আমাদের কেন্দ্রীয় পরমাণুর দিকে যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখব যে এই ক্লোরিনের আকার সবচেয়ে ছোট, তার চেয়ে একটু বড় হচ্ছে ব্রোমিন, তার চেয়ে বড় হচ্ছে আয়োডিন। তার মানে আকার ছোট যে সে বেশি শক্তিশালী অ্যাসিড। সো এই H C L O four এইটা আসবে হচ্ছে অনেক বেশি শক্তিশালী, তার চেয়ে একটু কম হচ্ছে H H B R O four, তার চেয়ে কম শক্তিশালী হচ্ছে H I O four. So এই তিনটা আমরা পর্যায়ক্রমিকভাবে সাজালে হয়ে যাচ্ছে, ঠিক আছে? সো আশা করি টোটাল জিনিসটা বুঝতে পারছি। এটা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা নোট করে নিতে পারো যা যা এতক্ষণ পর্যন্ত বললাম। অ্যান্ড then আমরা পরবর্তী অংশে যাব যে আমাদের পরবর্তীতে কি কি আছে। হ্যাঁ, আমরা পরবর্তী অংশে যাব। সো আমরা পুরো স্লাইডটা মুছে দিলাম। অ্যান্ড then আমরা যদি আরেকটা উদাহরণ দেখি, যেমন এইচ এন ও থ্রি, ঠিক আছে, H N O three R H three P O four, এই দুইটা অ্যাসিডের ভিতরে আমরা যদি একটু কম্পেয়ার করি যে জারণ মান, কেন্দ্রীয় পরমাণু জারণ মান কার কত, দেখো নাইট্রোজেনের আসে হচ্ছে প্লাস ফাইভ, ফসফরাসের আসে দেখো চার দুগুণ আট, আট থেকে তিন বাদ প্লাস ফাইভ। সো কেন্দ্রীয় পরমাণু জারণ মান সমান হয়ে গেছে না? সমান হয়ে গেছে। এখন যদি কেন্দ্রীয় পরমাণু জারণ মান সমান হয়ে যায়, তার মানে আমরা এখন কি দেখব? কেন্দ্রীয় পরমাণুর আকার দেখব। এখন বলো তো নাইট্রোজেন বড় না ফসফরাস বড়? নাইট্রোজেনের ইলেকট্রন আছে সাতটা, ফসফরাসের ইলেকট্রন আছে পনেরোটা। সো নাইট্রোজেনের আকার হচ্ছে ছোট, ফসফরাসের বড়, কারণ এরা দুইটা আলাদা আলাদা পর্যায়ে আছে। সো যেহেতু নাইট্রোজেনের আকার ছোট, তাহলে এইটা এইচ এনও থ্রি হচ্ছে বেশি শক্তিশালী অ্যাসিড, ঠিক আছে? তাহলে কি এইটা হচ্ছে আমাদের বেশি শক্তিশালী অ্যাসিড। সো এইভাবে আমরা অনায়াসে মনে রাখতে পারবো যে কিভাবে আমরা কোন অ্যাসিড বেশি শক্তিশালী সেটা মনে রাখবো। সো আশা করি এই টোটাল টপিকটা তুমি সুন্দর মতো বুঝে গেছো। এখান থেকে মাস্ট মাস্ট কোশ্চেন আসে ভাইয়া। সো এটা যেহেতু অনেক ইম্পর্টেন্ট একটা টপিক, এগুলো আমাদেরকে বেসিকটা শিখতে হবে। আর তোমাদেরকে কিন্তু আমি বারবার বলতেছি যে প্রথমে তুমি আমার এই বেসিক ক্লাস করবা, বেসিক ক্লাসের নোট তৈরি করবা, এরপরে যে তুমি যেটা করবা, এরপরে যে তুমি হচ্ছে ভার্সিটি কয়ের যে কোশ্চেন ব্যাংকটা আছে টাইপ ভিত্তিক, ওই জায়গাতে পড়াশোনা করতে পারো। তারপরে তুমি জিএসটির কোশ্চেন ব্যাংকটা সলভ করতে পারো। জিএসটি কোশ্চেন ব্যাংকটা আমি প্রেফার করব।